Everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো নতুন আরেকটি দিনের সাথে নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। তো আজকে একটা পুচকুকে নিয়ে ব্লগটা শুরু করছি। ও হচ্ছে আমার পাশের বাড়ি দাদার ছেলে। তো মা গেছিল, ওকে নিয়ে চলে এসছে। আর এখন ও কোলে এই যে শুয়ে আছে, আর তার সাথে সাথে উয়া করছে, তাই তো? বলো বলো হ্যালো, বলো হাই। ও এখন অনেকটাই ছোট, এই কিছুদিন আগেই ওর অন্নপ্রাশন হয়েছে। তো চলো আজকে তোমরা সাথে থেকো, পাশে থেকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তাই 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 করো করো করো, তুমি করো, তোমাকে ফোন দেখতে হবে না। তাই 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 করো। কি হলো? আর স্টপ হয়ে গেল। কি হলো? করো করো করো। তারপর ওর মা আসার পর ও একটু খেলু খেলু করছে, হাসি হাসি মুখ। ওর মা বলছে এটা বল ওটা বল। তো এই যে তারপর আরেকটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সকালের পর আর কন্টিনিউ ভিডিওটা করিনি। তো আজকে মা রান্নাবান্নাই করেছে, তো বাইরে উনুনেই রান্না হয়েছে, আমি আর কোনো ক্যাপচার করিনি। মাকে একটু কাটাকুটি করে দিয়েছিলাম, মাই আজকে রান্না করেছে। আর আমি একটু চুপচাপ রোদে বসেছিলাম, ভালো লাগছিল না, যাই হোক। তো মা কী কী রান্না করেছে চলো তোমাদের দেখিয়ে নিই, তারপরে আমি সোজা যাবো স্নান করতে, ঘরটর ঝাড় দিয়ে সোজা যাবো স্নান করতে। তো চলো একবার দেখিয়ে নিই মা কী কী রান্না করেছে আজকে। তো এই যে অল্প করে কলমি শাক আর বাঁধাকপির পাতা, আর এদিকে কয়েকটা সিম, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা, রসুন টসুন দিয়ে মা এটা ভাজা করেছে। মানে অনেকটা মানে শাক ভাজা যেমন হয় আর কি, কয়েকটা কলমি শাকও দিয়ে দিয়েছে। তো এটা আমার খুব ভালো লাগে খেতে, বাঁধাকপি পাতা টাতা দিয়ে করলে। তো এটা হয়েছে এটা, আর তার সাথে হয়েছে আমুদি মাছ, আর একটা কী যেন মাছ আছে, আমি অত মাছ চিনতে পারি না গো। আর ওই মাছের করেছে সর্ষে বাটা আর বাগানের ধনে পাতা দিয়ে। তো এটা পুরো মাখা মাখা করেছে, দারুণ লাগে খেতে। তো এটা করলো, আর কি করেছে চলো দেখাই। তো আর হয়েছে আলু ফুলকপি চিংড়ি মাছ দিয়ে রান্না। তো ব্যাস আজকে এটাই হচ্ছে দুপুরের লাঞ্চ। তো আলু ফুলকপি চিংড়ি মাছ দিয়ে এটা আর একটা রান্না হয়েছে। চলো দুপুরের লাঞ্চ আমাদের এইগুলো। এখন যাই ঘরটা ঝাড় দিয়ে সোজা স্নানে, তারপরে খাওয়া দাওয়া। তো একদম সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার কথা বলছি। তো মা সন্ধ্যাবেলা এগুলো কিনে নিয়ে এসছে, খাবো বলে দুজনা। তো চলো এইগুলো বসে বসে খাই, তারপরে চা বিস্কিট আরও খাওয়ার ব্যাপার আছে, যেহেতু ঠান্ডা লেগে গেছে খুব। তো চলো খেয়ে নিই।
আজকে আর সন্ধ্যের পরে কোনো ভিডিও করিনি, কারণ এতটাই ঠান্ডা যে আর ব্লগ করার কোনো ইচ্ছেই ছিল না। তো একদম খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ঘুমোতে আসার সময় ভিডিওটা শেষ করছি। আর আজকের ভিডিওটা একদম ছোট্টর মধ্যে করেছি, তো জানি না কি আজকে ভিডিওটা আমি করেছি। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই রাখছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো। আর সত্যি কথা বলতে এখানে ভীষণ ঠান্ডা পড়েছে, যে কারণে না একদম ভিডিও করছি না, মানে ভুলে গেছি ভিডিও করতে, এতটাই ঠান্ডা এখানে। তো চলো সবাই সাবধানে থেকো, রাখছি, গুড নাইট।